আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, পিছনের যে পাখিটা দেখতেছেন এই পাখিটা আজকে সেল হয়ে যাবে, ডিমের জন্য একজন একজন নিয়ে যাবে। তো এই পাখিটার সম্পর্কে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেব। তো যাই হোক, আসেন দেখি ভিডিওটা খুব বাস্তব ভিডিও এবং খুব গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, অন্য নতুন খামারিদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনার কাজে লাগবে এবং এই ভিডিওটি আপনার মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যে পাখিটা দেখতেছেন এটা রেডি হয়ে গেছে, পাখিটা তৈরি করলাম। আরেকটা ঘরে আছে, এই পাখি আরেকটা ঘরে আছে, আমার ওই পাশে আছে, একই সাথে আজকে সেল হয়ে যাবে। তো যাই হোক, এই পাখি নিয়ে যে গুরুত্বপূর্ণ আলোচনা সেটা হচ্ছে এই পাখি নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম যেটা আমার চ্যানেলে দেওয়া আছে। সেটা হচ্ছে এই পাখিটার ঠান্ডা লেগেছিল, তো ঠান্ডার ডোজটা করেছিলাম আমি, তৎক্ষণাৎ বলেছিলাম আমার এই পাখিটার ঠান্ডা লেগেছে, তো ঠান্ডার জন্য আমি এই পাখিটাকে এই এই মেডিসিন ব্যবহার করব, এই পর্যন্ত বলে আমি ভিডিও দিয়েছিলাম। কিন্তু তখনই তো শেষ হয়ে যায়নি। আসলে আমরা ইউটিউব বলেন, ফেসবুকে বলেন, আমরা বড় বড় টাইটেল লিখে দিই। আমাকেও আমি বলতেছি যে ঠান্ডার ডোজ, গুরুত্বপূর্ণ ঠান্ডার মেডিসিন, সর্দি কাশির মেডিসিন, জ্বরের মেডিসিন, অথবা পাখিগুলা কুচড়া মোচড়া হয়ে থাকতেছে, ঘুঙ্গি মারিয়ে থাকতেছে, সর্দি পড়তেছে, এর মেডিসিন, এই সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিও এটাই বলে থাকি। কিন্তু আসলে এটার এই মেডিসিন এমনও হয় যে ঠান্ডার ডোজ করা পরে ওই মেডিসিনে পাখির ঠান্ডা সারে না, পরের ধাপে এসে তার চেয়ে বেশি পাওয়ারের মেডিসিন দিতে হয়, সেটাতে না হলেও আবার ডাক্তারের পরামর্শ নিয়ে আবার মেডিসিন চেঞ্জ করতে হয়। কিন্তু আমি থাম্বনেলে তো লিখে দিলাম, বা আমি তো হেডলাইনে লিখে দিলাম যে ঠান্ডার ডোজের গুরুত্বপূর্ণ মেডিসিন। ঠান্ডার ডোজের গুরুত্ব মেডিসিন আমি এখানে করব আজকে, বা এটাতে এই সমাধান হবে। কিন্তু সমাধান হবে কি হবে না এটা আমি কিভাবে গ্যারান্টি দিলাম? হ্যাঁ ঠিক আছে, একটা ঠান্ডার মেডিসিন কোনটা কোনটা এটা বলে দিলাম, যার জন্য প্র্যাকটিক্যাল এটাও সব খামারিদেরকে বা যারা ভিডিও তৈরি করেন তাদেরকে এটাও করা দরকার। আর একটা কথা বলবো, কয়জনে এরকম আমাকে আমি বড়ত্ব মনে করতেছি না যে দেখে দেখে প্র্যাকটিক্যাল সহ ভিডিও তৈরি করে, যে যেমন আমি বলতেছি এই পাখিটা আজকে সেল হয়ে যাবে, তাহলে এইটাকে আমি ঠান্ডার ডোজ করেছিলাম এবং আমি একটা ভিডিওতে দেওয়া আছে দেখবেন পর্যাপ্ত ঠান্ডা লেগেছিল।
তো ওই মেডিসিনে এই পাখিটার ঠান্ডা সারলো না ওই মেডিসিনের সাথে আরো কোনো মেডিসিন যোগ করলাম, অথবা ওই মেডিসিনটা বাদ দিয়ে আরেকটি মেডিসিন পরে আমি এখানে দিয়েছি তারপরে ঠান্ডা সেরেছে, এটা তো যারা আমার ভিডিওটা দেখেছেন তারা তো জানেন না। তারা শুধু তাদেরকে আমি বলেছি আমার পাখিটা ঠান্ডা লেগেছে, আজকে এই মেডিসিন দিব। তো যার জন্য খামারিদের বলবো বা যারা ভিডিও তৈরি করেন তারা অবশ্যই আপনারা অবশ্যই যেটা ঠান্ডার ডোজ, ঠান্ডার মেডিসিন অবশ্যই বলবেন, সেই সাথে সাথে বলার চেষ্টা করবেন এবং দেখানোর দর্শকদের চেষ্টা করবেন যে আমি এই পাখিকে এই ডোজ করলাম, এই ডোজের কারণে এই ফল হলো, সেটা যদি খারাপ হয়ে যায়, সেটা যদি পরিবর্তন হওয়া লাগে, করা লাগে, সেটা দর্শকদের জানিয়ে দিবেন। তাহলে দর্শকদের যারা নতুন খামারি তাদের সুবিধা হবে। কারণ আপনি যখন লিখে দিবেন, বলে দিবেন যে ঠান্ডার ডোজ এই, একজন নতুন খামারি কিন্তু ওইভাবেই ওইটাই তার পাখিকে সেবন করাবে। তো সেবন করানোর পরে যদি না সুস্থ হয় তখন সে কি করবে? কিন্তু আপনি যদি সেটা বলে দেন যে আমি এই পাখিকে ঠান্ডার ডোজ করব এখন, তার পরবর্তী আরেকটি ভিডিওতে যদি বলে দেন আমি ঠান্ডার ডোজ করেছিলাম, এই পাখির এটা হয় নাই, অথবা এর সাথে আরেকটা কম্বাইন করেছি, অথবা এটা বাদ দিয়ে আমি হাই কোয়ালিটির আরেকটা অ্যান্টিবায়োটিক যোগ করেছি, অথবা এটাতে সমাধান হয়েছে, তাহলে যে নতুন খামারিটা আপনার এই ভিডিওটা দেখলো বা দেখবে তারা কিন্তু সচেতন হয়ে যাবে, তারা শিখবে। তো যাই হোক, আমি এই পাখিটার সম্পর্কে কথা বলবো। যে পাখিটা দেখতেছেন ভালো করে দেখা, একবারে সুন্দর পাখি। শুধু এগুলো নয়, এটা আরো পাখি আছে, এর সাথে আজকে আমি এটা দিয়ে দেবো। এটা ঠান্ডা লাগছিল এবং সর্দি কাশিটা হয়েছে। এটাকে দিয়েছিলাম আমি এটিভেট, ডক্সিসাইক্লিন এবং প্যারাসিটামল, সেই সাথে আমি দিয়েছিলাম ট্রিডিকপ। এই চারটা মেডিসিন দিয়ে আমি সেই সময় বলেছিলাম যে আজকে আমি আমার এই পাখিকে ঠান্ডা লেগেছে, এটিভেট, ডক্সিসাইক্লিন, প্যারাসিটামল এবং টিডিকপ ব্যবহার করব। ব্যবহার করেওছে, এর রেজাল্টটা কি হয়েছে আজকে আমি শোনাচ্ছি। এর রেজাল্টটা হয়েছে অত্যন্ত ভালো, খুব ভালো। তার মানে এটা বুঝবেন না যে এগুলাতে কি সবচেয়ে ভালো ঠান্ডার ডোজ, না, এর চেয়ে তো ভালো ঠান্ডার ডোজ আছে। এমনও হয় যে নর্মাল একটা মেডিসিনে একটা পাখি সুস্থ হয়ে যায়, ভালো কাজ করে, হাই কোয়ালিটির একটা অ্যান্টিবায়োটিকে পাখি অসুস্থ হয়ে যায়। তো এটাকে আমি ভালো হাইলাইট করে তুলতেছি না, যেহেতু এই সম্পর্কে আমি ভিডিও দেওয়া ছিল এই পাখিটার উপরে, যে এই পাখিটা যেহেতু আজকে সেল হয়ে যাবে, চলে যাবে, সেই ক্ষেত্রে আমি তো ঠান্ডার ডোজের কথা বলেছিলাম খামারিদের উদ্দেশ্যে। তো আমার ওই মেডিসিনে কি ফলাফল হলো? ফলাফল এটাই হলো, রেজাল্টটা দিলাম, আমার এই পাখিটা আজকে ডিমের জন্য চলে যাবে, সুস্থ সবল সুন্দর আছে। এই পাখিটার যে ঠান্ডা লেগেছিল, সর্দিটা লেগেছিল, আলহামদুলিল্লাহ এটিভেট, ডক্সিসাইক্লিন, প্যারাসিটামল আর আপনার টিডি কপ, এই চারটা মিশ্রিত কম্বাইন করে আমার এই পাখিকে ঠান্ডার জন্য সেই ভিডিওতে আমি বলেছিলাম এবং আজকেও রেজাল্ট দিতেছি। এটা তো ছিল সেদিন ছিল সম্ভবত 12 দিন বয়সের পাখি, 12-14 দিন বয়সের পাখি, কিন্তু আজকে এই পাখি বয়স প্রায় 33 দিন, 33-34 দিন। আলহামদুলিল্লাহ, যেহেতু ভিডিওটা আগে করা দরকার ছিল, আমার ভিডিও যেহেতু আমি 5 দিনের ডোজ করছিলাম, তাহলে 12 দিনে যদি করি আর 17 দিনে শেষ হয়েছে, তাহলে 18 দিনের দিনে আমি আপনাদের জানানো দরকার ছিল, কিন্তু মাঝখানে আমি আমার সময় পাইনি। মাঝখানে যেহেতু এখন সামনে শীতের সময় চলতেছে, খামার নিয়ে অনেক পেরেশানিতে থাকতে হয়, এটা করতে হয়, অনেক সময় লাইভে আসতে হয়, আরেকটি ভিডিও তৈরি করতে হয়, শর্টকাট ভিডিও তৈরি করতে হয়, অনেক যার কারণে করিনি। কিন্তু যেহেতু আজকে চলে যাচ্ছে পাখিটা, তো এইটার আমি অবশ্যই আপনাদের জানানো প্রয়োজন, যার জন্য জানালাম। তো সমস্ত খামারিদেরকে বলবো, আপনি যেভাবে থাম্বনেলে লিখে দেন, হাইলাইটে লিখে দেন, এইটা এই রোগের মেডিসিন, সেই সাথে আপনি প্র্যাকটিক্যাল সহ বললে ভালো হয় যে আমি এটাকে করলাম, এটার কারণে 5 দিন পর একটা ভিডিও করেন ওইটা নিয়ে যে এই মেডিসিনের কারণে আমার পাখিটা সুস্থ হয়েছে বা একটু কমছে বা আরেকটি মেডিসিন যোগ করেছে অথবা এটা বাদ দিয়ে একটা হাই, এটা যদি বলেন নতুন খামারিদের জন্য অত্যন্ত ভালো হবে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।